দেখুন বন্ধুরা, একদম দোকানের মতন মসলাদার ঝালমুড়ি।
নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই AB kitchen with best ফুডে। আজকে আমি মসলাদার ঝালমুড়ি বানাবো।
মসলাদার ঝালমুড়ি বানাতে আমি মুড়ি নিয়েছি। মুড়ির মধ্যে আমি সর্ষে তেল দিলাম। এবার আমি ভাজা মশলা করে নিয়েছি। এর মধ্যে ধনে, জিরে, শুকনো লঙ্কা ভাজা মশলা এটা এটা আমি মুড়ির মধ্যে দিলাম, পরিমাণ মতন দিচ্ছি। এর সাথে আমি চাট মশলা দিচ্ছি, একটু টক টক ঝাল ঝাল হবে মুড়ি মাখাটা। কুচনো পেঁয়াজ দিচ্ছি, গাজর, শসা আর কাঁচা লঙ্কা আমি কেটে নিয়েছি। এবার এইগুলো আমি সব দিয়ে দেবো। ভেজা ছোলা আমি দিলাম, ঝাল চানাচুর আমি নিয়েছি, এর মধ্যে ঝাল চানাচুর দেব। এবার আমি ভালো করে সব একসাথে মাখিয়ে নেব। এইভাবে সব আমি মাখিয়ে নিয়েছি। এবার আমি একটা স্পেশাল জিনিস দিলাম, একটা সিঙ্গারা ভেঙে আমি ওটাকে মুড়ির মধ্যে মাখিয়ে নেব। খেতে একটা আলাদাই টেস্ট আসবে, খুব ভালো লাগবে। আমি চামচ দিয়ে ঘেঁটে নিচ্ছি। আমার ঝালমুড়ি তৈরি। এর সাথে আমি একটা নারকোলের টুকরো দিচ্ছি। একদম দোকানের মতন ঝালমুড়ি, দেখতে যেরকম সুন্দর খেতেও সেরকম সুন্দর। বন্ধুরা, আপনারা এইভাবে ঝালমুড়ি ঘরে বানিয়ে খাবেন, একদম দোকানের স্বাদের।